একদিকে উত্তরকন্যা শিলিগুড়িতে কি চলছে সেই ছবিটা আমরা দেখাচ্ছি, আর অন্যদিকে যে ধর্মতলায় সাধারণ মানুষের যে নাকানি চোবানি অবস্থা, সে তৃণমূলের এই শহীদ সমাবেশের জেরে, তাতে একুশের সমাবেশে একজন দৃষ্টিহীন মানুষ, তার কি ভোগান্তি সেই ছবিটা দেখাবো। মায়ের জন্য ওষুধ কিনতে বেরিয়ে তার দুর্ভোগ পোহাতে হচ্ছে। রিপাবলিকের মানবিক রূপ, গন্তব্যে পৌঁছতে সাহায্য রিপাবলিকের প্রতিনিধির।
বিভিন্ন জায়গা তো ব্লক করা রয়েছে, ঢুকতে অসুবিধা হয়েছে না?
ঢুকতে একটু অসুবিধা হয়েছিল, তবে ছেড়ে দিয়েছে।
এখন তো দেখছি আপনি বেরোতেও পারছেন না।
না, হ্যাঁ, আস্তে আস্তে যাই।
কোন দিক দিয়ে বেরোবেন?
এদিক দিয়ে মেট্রোর দিকে যাব।
কিন্তু এদিকে তো বন্ধ।
হ্যাঁ, এদিক দিয়ে ঘুরে ডান দিক দিয়ে যাব আমি।
পুলিশ কি বলছে?
দেখি এখন পুলিশ কি বলে।
কতটা সমস্যা হতে হচ্ছে সোমবারের দিন, কাজের দিন, এই
কিচ্ছু করার নেই তো, কি করবো বলুন? ওষুধটা তো নিতে আসতে হবে।
কিচ্ছু করার নেই।
কিচ্ছু করার নেই তো, ওষুধটা তো নিতে আসতে হবে। আজকে এই পরিস্থিতি, তাহলেও মায়ের ওষুধটা, উনি বয়স্ক মানুষ, তার ওষুধটা তো না নিলেই হবে না।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ত্রিবেণী।
সিএসজিতে ওষুধ আনতে এসেছিলেন?
হ্যাঁ, সিজিএইচএসে এসেছিলাম।
সিজিএইচে ওষুধ আনতে এসেছিলেন, ওষুধ নিলেন?
ওষুধ নিয়েছি।
এবার যাবেন কি করে?
আমি এই আস্তে আস্তে যাই, দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়।
সমস্ত জায়গা তো পুলিশ বন্ধ করে রেখেছে,
হ্যাঁ, বন্ধ করে রেখেছে, দেখি তাদের বলি।
অনুরোধ করবেন।
হ্যাঁ, অনুরোধ করা ছাড়া তো উপায় নেই।
এই মুহূর্তে যে ব্যক্তিকে দেখছেন, আপনার নামটা একটু জানবো।
আমার নাম নারায়ণ চক্রবর্তী।
এই মুহূর্তে যে ব্যক্তিকে দেখছেন তিনি চোখে দেখতে পান না, প্রতিবন্ধী। মায়ের জন্য ওষুধ আনতে এসেছিলেন, বাবা কেন্দ্রীয় সরকারের কর্মচারী। কিছু করার নেই, সোমবার কাজের দিন, এই কেন্দ্রীয় সরকারের যেখান থেকে ওষুধ দেয় সেখান থেকে তিনি ওষুধ নিতে এসেছিলেন। স্বাভাবিকভাবে এখন তিনি বেরোবেন কিভাবে? এই ছবি আমাদের চোখে যখন ধরা পড়ে আমরাই উদ্যোগী হই যে এই ভদ্রলোককে নিয়ে অন্তত মেট্রো স্টেশন অবধি পৌঁছে দেওয়া যায় কিনা। এই মুহূর্তে তার হাতটা আমরা ধরে রেখেছি, কারণ একটাই, 21শে জুলাইয়ের শহীদ সমাবেশকে কেন্দ্র করে শহরের বিভিন্ন রাস্তা বন্ধ, তাই উপায় নেই, এই ভদ্রলোককে যাতে তার গন্তব্যে পৌঁছে দেওয়া যায় সেই চেষ্টাই আমরা করব। ক্যামেরায় অতনু নাগের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, kolkata.
এই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।